Friends, welcome to Bobshi's creation channel guys. আমি মেঘা আছি তোমাদের সাথে। আজকে যাওয়ার কথা ছিল নৈহাটিতে, আর অনেকটাই লেট হয়ে গেছে, এখন বেরিয়ে যাবো। অনেকটা লেট হয়ে গেছে, বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চলো। অনেকটাই লেট হয়ে গেছে, অটো পেয়ে গেছি, এখন যাচ্ছি স্টেশন। পৌঁছাবো কে জানি, দেরি হয়ে যাচ্ছে। স্টেশনে তাড়াহুড়ো করে চলে এসেছি, এখন ধরবো ট্রেন। মা, দিদি সময় করে যাচ্ছে। উঠে গেছি এখন, আর ট্রেনটা বেশ ফাঁকা। নৈহাটি লোকাল যাচ্ছি, চলো নৈহাটিতে। মা স্টেশন নৈহাটি, তাই নৈহাটিতে চলে এসেছি। আর আমরা স্টেশনে দেখো, আর ট্রেন পুরো ফাঁকা। আমরা নৈহাটি চলে এসেছি আর যাচ্ছি এখন মন্দিরের দিকে, তাও কত ভিড়, সকালেই এত ভিড়। এসেছি, এই যে দেখো সকালবেলা, এখন আপাতত ফাঁকা। এবার ঠাকুরের কাছে গিয়ে দেখা যাক কেমন ভিড়। দেখো ঠাকুরের সেই লাইটিং, যেটা রাতে বেশি ভালো লাগবে। আর আমাদের কতটা ঘোরাচ্ছে, এইবারে ঘুরে ঘুরে যাবো। এইবারে আমাদের যা ঘোরাচ্ছে হেঁটেই যাচ্ছি, মায়ের কাছে এখনো অবধি পৌঁছাতে পারিনি। আর সামনে হচ্ছে ফেরিঘাট, চলো এগিয়ে যাই। এই যে ফেরিঘাট,
না নামতে হবে না।
প্রায় মন্দিরের কাছে দেখতে যাচ্ছি, মাকে দেখতে দেখতে। ঠাকুর দেখতে চলে আসলাম। দেখো আপাতত এখন সেরকম ভিড় হয়নি, কিন্তু হচ্ছে। চলো সামনে চলো। তার আস্তে আস্তে সব ভিড় হচ্ছে ফাঁকা থেকে। চলো সামনের দিকে এগিয়ে যাই। বিশাল রোদ যাচ্ছে, মানসিক করেছিল। দেখো মন্দির সামনে এসে আর ভিড় হয়ে গেছে, কতটা ভিড়। মায়ের কাছে চলেই এসেছি। এই যে নৈহাটি বড়মা, সামনের দিকে চলো। আর দেখো ভিড়টা দেখো, বড়মা দর্শন পেয়ে গেছি। দেখো হয়ে গেছে। এই যেতে যেতে আরো কত মাকে দেখতে পারলাম। এই যে মা আর দিদি, পরে এই যে মা এখন খুব খুশি। খুশি তো বড় মাকে দেখতে পেরেছো? খুশি তো? খুব খুশি। দিদি বড় মার ছবি কিনে নিয়েছে, নিয়ে যাচ্ছে মাকে বাড়িতে। বাড়িতে তো আছেই, মা সব জায়গাতেই থাকে। তো এখন চলো সামনের দিকে এগো। এখানে মাদেরকে টাকা দিচ্ছে। চলো আসো। ঠাকুর দেখতে চলে এসেছি। এই যে মা, এই যে আরও একটা মা, এটা প্রভাত সংঘ থেকে করেছে। একটা সুন্দর মা, এই যে তার সাথে আমার মা। তাকাও মা।
দিদি ফটো তুলতে ব্যস্ত, তাহলে আবার ঘুরে যেতে হবে। সাথে ভিডিও শেয়ার করতে ব্যস্ত, তাই ভিডিও করে নিচ্ছি। তারপর কত ঠাকুর, এই যে আরো একটা মা, জাস্ট অসাধারণ। আরো একটা মা, জাস্ট অসাধারণ। একটা মায়ের দর্শন করব সামনের দিকে। আরো একটা মা দেখা হয়ে গেছে, এই যে মা দিদি, পুরো ফাঁকা এখন। আর ওদিকে দেখো কত ভিড়, এখনই ভিড় হচ্ছে, যত বেলা হবে তত আরো ভিড় হবে, তারা দেখতে আসছে। কচুরি খেতে চলে এসেছি দোকানে, মা দিদি। ব্রিজ দিয়ে পার হচ্ছি, 4 নম্বরে যাব, 4 নম্বরে আমাদের ট্রেন, তারপর চলে যাবো বাড়ি। বিস্কিট কিনে নিলাম, বিস্কিট খাবো। ট্রেন আসছে আর ট্রেন লাইনে এখন স্টেশনে আমরা ঠাকুর দেখে চলে এসেছি, বিআরটিতে নেমে গেছি, এখন চলে যাচ্ছি বাড়ি। সময় এখন মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি কিনে নিয়ে বাড়ি যাব। ঠাকুরের জন্য পুজো দিতে হবে বাড়িতে। কত ডিজাইনার মিষ্টি। ফ্রেন্ডস, অ্যাট লাস্ট বাড়িতে চলে এসেছি। তো আজকের এখনকার ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Tata, happy Diwali.